প্লিজ লাগাইতে দাও প্লিজ আমাকে একবার লাগাইতে দাও আম সরি আম সরি আমার ল্যাঙ্গুয়েজের জন্য বা আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি তারপরে বলছি ভালো মানে বাকি কথা আপনারাও তো এখন আসেন নাই তার আগে আপনি এই কাজটা করলেন তো আমি তো বলবো যে আপনি এনসিপির প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে যথেষ্ট পরিমাণ প্রতিষ্ঠিত হয়ে এখন আপনি নিজের ব্যক্তিগত এই সিদ্ধান্তটা নিলেন এটা উনি করেছেন যাই হোক ওনার সিদ্ধান্ত ওনার আমাদের দল দলের মতো থাকবে একটা দলের মেইনস্ট্রিম বাবি মুসলাম মুস্তামু এই কি লিপ শুনছে সুন্যাখা তে না কোন কোনতে ওই যে একটা ভিডিও ভাইরাল ছিল তাই নীলা লীলা লীলাই ক জানে কি তাই কইল কইলো লাইভে এরপরে কয়দিন তে নাই তো যাই হোক তুষার এবং লাগাইতে দিবা এটা একটা ভাইরাল ওয়ার্ড হয়ে গেছিল যদিও এটার পরে তুষার এটার ব্যাখ্যা দিয়েছে আমরা মনে করি তার বিরুদ্ধে এটা গভীর রাজনৈতিক একটা ষড়যন্ত্র ছিল যাই হোক তুষারের যে বক্তব্যটা শুনছেন আমার এই বক্তব্যের মধ্যে তীব্র আপত্তি আছে দেখেন আমি এনসিপির মধ্যে যারা আমার নিয়মিত অডিয়েন্স আছেন দুইজন মানুষকে আমি সবসময় সাপোর্ট করি টোটালি টিমটার মধ্যে একজন হচ্ছে তাসতিম যারা আরেকজন হচ্ছে হাসনাত আবদুল্লাহ আর বাকি যেগুলো আছে এগুলা নিয়ে আমি আসলে আর মন্তব্য আজকে ভিডিওতে করতে চাই না এখন সারোয়ার তুষার তার দলের পক্ষে কথা বলতে গিয়ে যখন বলল এনসিপির মাধ্যমে তাসতিম যারা নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলছে আচ্ছা এই জুলাই অভ্যুত্থানের আগে তাস্তিম জারারে কে কে চিনছেন আর এই সালওয়ার তুষার সহ হান্নান মাসুদ সহ এই নাহিদ বলেন আসিফ বলেন সার্জিস বলেন হাসাদ আবদুল্লাহ বলেন কম বেশি এদেরকে কারা চিনতেন আর যদিও চিনতেন কোন দলের কোন রূপে মানে কেউ চামচা রূপে চিনতেন এর বাহিরে উইথ অনার উইথ রেসপেক্ট উইথ ব্যক্তিত্ব ভাব গাম্ভীর্য সারা দেশের মানুষের কাছে পরিচিত ছিল এই টোটাল টিমের মধ্যে একটা জন সে হচ্ছে কে ডাক্তার একজন কন্টেন্ট পাশাপাশি জীবনে একজন ক্রিয়েটার বড় মাপের ডাক্তার সে তার ভিডিও কন্টেন্টের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের কাছে নিজেকে অ্যাস্টাবলিশ করেছিল আর ব্যক্তিগত জীবনে তার বিদেশের সিটিজেন আছে নাগরিকত্ব আছে তার উপরে সে ডাক্তার এমনকি আমরা যদি তার সবকিছু ভাদো দেই কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে তার ভিডিও যেই পরিমাণ ভিউ হয় ন্যূনতম মাসে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম আসে এই পরিচিতির সাথে কিন্তু এই সারোয়ার তুষারকে কারা চিনত মানে এই জুলাই অভ্যুত্থানের আগে কি করতো এই সারোয়ার তুষাররা তার বিরুদ্ধে যে নীলা ইসরাফিল অভিযোগ করছে এই অডিওটা কত সালের আমরা যতটুকু দেখছি যে দুই সালের জুন মাসে নাকি এই ঘটনা না দুই হাজার চব্বিশের বা পঁচিশের কিন্তু আমি গণমাধ্যমে একটু নেটে সার্চ করতেছিলাম এই বিতর্ক তার যে অডিও ফাঁস ছিল নীলা ইসরাফিলের করা দাবি করা হচ্ছিল দুই সালের জুন মাসে এটা নাকি একটা বক্তব্য ছিল তখন তারা এগুলোতে ব্যস্ত ছিল কেউ গোলাম রাব্বানিকে তৈলমর্দনে ব্যস্ত ছিল কেউ সাদ্দাম হোসেনকে তৈলমর্দনে ব্যস্ত ছিল কেউ জয় বাংলার স্লোগানে ব্যস্ত ছিল এরা যখন আবার তাস্তিম যারাকে কিনিয়া সমালোচনা করে আমি এটার তীব্র প্রতিবাদ করি যে তাসলিম যারা সে এনসিপির প্ল্যাটফর্ম ব্যবহার কইরা সে নাকি নিজেকে অ্যাস্টাবলিশ করে এখন এনসিপির সাথে পোলটি নিচ্ছে কেন ভাই আপনাদের যে রাজনৈতিক এথিক্স আপনাদের যে দর্শন প্রথম থেকে তো এটা ভেজাইল্লা এটা থেকে দেখেন একে একে আপনারা ছাত্র জনতারা নিয়ে আন্দোলন করছেন কিন্তু সারা বাংলাদেশে যতগুলা এই ইউনিভার্সিটি লেভেলে নির্বাচন হয়েছে একটা আসনে আপনাদের অস্তিত্ব আছে নাই তো কেন নাই কারণ হচ্ছে আপনাদের জায়গাগুলো মানুষ বুঝা গেছে প্রত্যেকে বিভিন্নজন জন বিভিন্ন আকাম কুকাম করে আপনারা কিন্তু নিজেদেরকে বিতর্কিত করছেন এখনো বিতর্কের বাইরে দুইটা ক্যারেক্টার হাস্তাত আবদুল্লাহ তাস্তিম জারা আর তাস্তিম জারার জন্য যেই লাইফ অপেক্ষা করতেছে সে ওই লাইফকে ছাইরা বাংলাদেশকে দেশের জনগণকে কিছু দেওয়ার জন্যই সে রাজনীতিতে আসছে বিষয়টা এরকম ভাইবেন না যে এনসিপি কে ব্যবহার করা আপনি সারোয়ার তুষার পরিচিত হয়েছেন শরীরে চর্বি হয়েছে মাংস হয়েছে হান্নান মাসুদেরও হয়েছে টাকা পয়সা হয়েছে সবাই কামাইছেন এগুলো এখন ওপেন সিক্রেট যদি আগে যা ছিল এখনও তা আছে দুইটা ক্যারেক্টার মধ্যে একটা হাসনাত আবদুল্লাহ আর আরেকটা হচ্ছে তাসনিম যারা মানুষ এদেরকে বোঝে আপনার কথায় আপনি নিজেই সমালোচিত হইবেন আপনাদের উচিত এখন সুপ থাকা তাসনিম যারাকে নিয়ে কোনো ধরনের বক্তব্য না দেওয়া কোনো বিতর্ক সৃষ্টি না করা আমি হলফ করে বলতে পারি তাস্তিন যারা এনসিপির পক্ষ থেকে সাপলা কলিনিয়া প্রতীক নিয়ে যদি নির্বাচন করে নির্ঘাত ফেল করবে তাস্তিন যারা যদি স্বতন্ত্র হিসাবে নির্বাচন করে ঢাকা নয় কারণ আপনাদের থাকে না যে আওয়ামী লীগের মধ্যে অনেক ভালো মানুষ আসে না আসে কিন্তু কিন্তু এখন জয় বাংলা নৌকারী স্লোগানটা বা প্রতীকটার কারণে তারা এখন ভোট পাবে না কেন এই প্রতীকটার উপরে রাইট নাও জনগণের একটা সেন্টিমেন্ট আছে এটা বাস্তবতা তো সেই ক্ষেত্রে সারোয়ার তুষার যখন তাস্তিম দারাকে নিয়ে সমালোচনা করে আমার কাছে হাসি পায় মনে হয় যে আসলে কলিকাল চলে আসছে উইথ ইউ রেসপেক্ট সারোয়ার তুষারের মন খারাপ হইতে পারে কিন্তু আপনার কমেন্টটা কোনোভাবে আমি নিতে পারলাম না এটা আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আপনার সমালোচনা করলাম আপনার বোধোদয় হওয়ার জন্য ভালো থাকুন